সালে ইতিহাসের প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে, যেখানে অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড। সেখানেই উনিশশো সাতাত্তর সালে শতবর্ষ উপলক্ষে টেস্ট ম্যাচ আয়োজন করা হয়। কাকতালীয়ভাবে প্রথম টেস্টের মতো শতবর্ষের টেস্টেও অস্ট্রেলিয়া জয় পায় পঁয়তাল্লিশ রানে। টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তি উপলক্ষে মেলবোর্নে বিশেষ টেস্ট ম্যাচ আয়োজনের ঘোষণা এসেছিল আগেই। এবার ক্রিকেট অস্ট্রেলিয়া নিশ্চিত করেছে ইংল্যান্ডের বিপক্ষে এই ম্যাচটি হবে দিবারাত্রির। দুই হাজার সাতাশ সালের এগারো মার্চ এমসিজিতেও শুরু হবে বিশেষ টেস্ট ম্যাচটি। খেলা হবে গোলাপি বলে। এমসিজিতে এটাই হবে ছেলেদের ক্রিকেটের প্রথম দিবারাত্রির টেস্ট। মূলত মাঠে বেশি দর্শক টানতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। দেড়শো বছরের পূর্তি রঙিন করতেই দিবারাত্রির টেস্ট আয়োজন করা হয়েছে বলে জানান ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী।
এমসিজিতে টেস্ট ক্রিকেটের একশো পঞ্চাশ বছর পূর্তির টেস্টটা ক্রিকেটের অন্যতম বড় ইভেন্ট হতে যাচ্ছে। ফ্লাড লাইটের নিচে এই ম্যাচ হবে খেলাটার সমৃদ্ধ ঐতিহ্য ও টেস্ট ক্রিকেটের আধুনিক রূপের উদযাপন। দারুণ এই উপলক্ষে বেশি মানুষের উপস্থিতিও নিশ্চিত করবে এই সিদ্ধান্ত।
সাধারণত মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে প্রতি বছর বক্সিং ডে টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়ে থাকে, আর সে দিনটিতে ছুটি থাকে। তবে দুই হাজার সাতাশের মার্চে তা থাকছে না বলেই দর্শকদের মাঠে টানতে দিবারাত্রির ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া।